নমস্কার বন্ধুরা, Rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি নূতন ওয়েবসাইট থেকে অনলাইনে কিভাবে ট্রেড লাইসেন্সের আবেদন করবেন তা করে দেখাবো। শিল্পসাথী ওয়েবসাইট থেকে যে ট্রেড লাইসেন্স করা যেত সেটি অনেক দিন বন্ধ ছিল, সেই কারণে অনেকেই ট্রেড লাইসেন্স করতে পারছিলেন না। সেটি এখন চালু হয়েছে। P R D E O D B dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে ট্রেড লাইসেন্সের আবেদন করা যাচ্ছে। এখন এই আবেদন কিভাবে করবেন তা দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। ওই ওয়েবসাইটের মধ্যে চলে যাচ্ছি। এরকম একটি পেজ খুলেছে, ট্রেড এনওসি, এখানে ক্লিক করছি। ডিস্ট্রিক্টটাকে এখান থেকে বেছে নিচ্ছি, ব্লকটাকে ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিচ্ছি, গ্রাম পঞ্চায়েতের নাম বেছে নিচ্ছি, নেম অফ ট্রেড ব্যবসার নাম বসিয়ে দিচ্ছি। ব্যবসার নাম দেওয়ার পর সিলেক্ট ট্রেড টাইপ যেটি আছে এখান থেকে আমরা ড্রপডাউন থেকে বেছে নেব ব্যবসার ধরনটি। আমি এখানে কাপড় এবং রেডিমেড গার্মেন্টস এই অপশানটিকে বেছে নিচ্ছি। এরপর অ্যাড্রেস ডিটেলের ঘরে প্রথমে ভিলেজের নাম আছে, এখানে আমি গ্রামের নামটি বসিয়ে দিচ্ছি। সংসদ সংসদ নাম্বারটি দিয়ে দিচ্ছি, পাড়ার নাম লিখে দিচ্ছি। নেক্সট পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম বসিয়ে দিচ্ছি। পোস্ট অফিসের নাম দেওয়ার পর পুলিশ স্টেশন, থানার নাম এখানে লিখে দিচ্ছি। থানার নাম দেওয়ার পর পিনকোড, এই ঘরে পিন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মৌজা জেল নাম্বার, এখানে আমি জেল নাম্বারটা লিখে দিচ্ছি। দাগ নাম্বার, পর্চায় যে জেল এবং দাগ নাম্বার রয়েছে সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। খতিয়ান নাম্বারটাও দিয়ে দিচ্ছি পর্চা অনুযায়ী, বা দলিল থাকলে দলিল অনুযায়ীও দিতে পারেন। Applicant detail, name of applicant, এখানে আবেদনকারীর নাম লিখে দিচ্ছি। First name, middle name, last name যেভাবে থাকবে সেইভাবেই বসিয়ে দিতে হবে।
নেক্সট ফাদার গার্জেন্স নেম, এখানে আবেদনকারী বাবার নাম এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো আপনারা যখন বাবার নাম দেবেন first name, middle name, last name যেভাবে হবে আপনাদের সেইভাবেই বসাবেন। নেক্সট আইডেন্টিটি প্রুফ, এখানে আধারটাকে আমি বেছে নিচ্ছি। আইডেন্টিটি কার্ড নাম্বার অর্থাৎ এখানে আধার নাম্বারটাকে আমি বসিয়ে দিচ্ছি। Next type of ownership personal, এটিকে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। ক্যাটাগরি জিপি সিটিজেন অপশানটিকে বেছে নিচ্ছি। মোবাইল নাম্বার, এই ঘরটিতে আবেদনকারীর মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। নেক্সট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, যদি সেম একই হয় ব্যবসা এবং বাড়ি তাহলে সেম অ্যাজ অ্যাবভ এখানে করে দিয়েছি। বাউন্ডারি ডিটেল, এখানে ব্যবসা যে জায়গা করা হচ্ছে তার যে চৌহদ্দি বা বাউন্ডারি রয়েছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আপনারা সেইভাবে বসিয়ে দেবেন। তা আমি এখানে আবেদনকারীর তথ্য অনুযায়ী পূর্ব দিকে যে রয়েছে তার নাম বা তথ্য দিয়ে দিচ্ছি, পশ্চিম দিকে সেটিও আমি বসিয়ে দিচ্ছি, উত্তর উত্তর দিকে যা রয়েছে এখানে পাকা রাস্তা দিয়েছে সেটি আমি বসিয়ে দিচ্ছি, দক্ষিণ দিকে অ্যাজ পার তথ্য অনুযায়ী বসিয়ে দেবেন। নাম্বার অফ এমপ্লয়ি, কতজন দোকানে কাজ থাকেন বা কাজ করেন, তো এখানে নাম্বার একজন দেওয়া হচ্ছে। Invest investment in last financial year, গত অর্থবর্ষে কত টাকা ইনভেস্ট করা হয়েছিল আপনারা টাকার পরিমাণটা দিয়ে দেবেন। এবং next revenue income in last financial year, কত টাকা লাভ হয়েছে সেটা আপনারা এখানে বসাবেন। ক্যাটাগরি অফ ফিজ, নিচের যে অপশানটি এখানে এই যে ড্রপডাউন আছে ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে, আপনারা আপনাদের মতো করে নেবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণটাও দেখাচ্ছে। আর এখানে ডকুমেন্ট যেটি আপলোড করতে হবে সেগুলি পিডিএফ আকারে আমি ষোলো কেবির মধ্যে স্ক্যান করে রেখেছি, তো এগুলিকে আমি এখানে আপলোড করে দিচ্ছি। প্রথমে আইডি প্রুফ, তারপরে ল্যান্ড ডকুমেন্ট যেটি আছে সেটি দিয়ে দিয়েছি। এরপর এখানে ক্যাপচাটি দিয়ে দিচ্ছি, টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। অ্যাক্টিভ করার পর সাবমিট যে অপশান আছে সাবমিট অপশানে ক্লিক করছি।
সাবমিট অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসছে, ক্লিক here to payment. এই পেমেন্ট অপশানে আমি ক্লিক করছি, অনলাইন পেমেন্ট অপশানটিকে বেছে নিচ্ছি, প্রসিড টু পে অপশানে ক্লিক করছি। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটিকে অ্যাক্টিভ করে দিচ্ছি। অ্যাক্টিভ করার পর আমি ইন্টারনেট ব্যাংকিংটাকে সিলেক্ট করছি এবং ব্যাংক আদার ব্যাংকস এই অপশানটিকে বেছে নিচ্ছি। এখানে ব্যাংক সিলেক্ট করে নিচ্ছি, ব্যাংকের নাম, মেক পেমেন্ট অপশানে ক্লিক করেছি। এখানে আমি যে নেট ব্যাংকিং থেকে পেমেন্ট করব সেই নেট ব্যাংকিংয়ের ইউজার আইডিটি বসিয়ে দিচ্ছি। ইউজার আইডি দেওয়ার পর নিচে পাসওয়ার্ডের অপশান রয়েছে, এখানে পাসওয়ার্ডটি আমি লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে যে লগইন অপশান আছে এই লগইন অপশানে ক্লিক করছি। লগইন অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, কনফার্ম করছি। এখানে enter high security password, internet ব্যাংকিংয়ের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সেই নাম্বারে যে ওটিপি গেছে ওটিপিটি বসিয়ে দিয়ে কনফার্ম করছি। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে, প্রসেসিং হচ্ছে। এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এই যে অপশানটি, এখান থেকে আপনারা সার্টিফিকেটটিকে ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে নিতে পারবেন। আমি এটিকে পিডিএফ আকারে সেভ করে রাখছি, পরে প্রিন্ট আউট করে নেব। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নূতন নূতন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।